মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি হবে। এই যে এই পোনা মাছ দুটো দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে একটু রসা রসা হবে, গা রসা। আর হবে হচ্ছে কলা ভাজা। এটা হচ্ছে কাঁচকলা, কাঁচকলাগুলো কেটে ধুয়ে পরিষ্কার করেছি, এটাকে আগে ভাজবো, তারপরে মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে করবো। আর আরেকটা হবে এই যে মাংস, মুরগির মাংসটা হলুদ লবণ মাখিয়ে রেখেছি, এটা হচ্ছে হবে আলু দিয়ে। আলু দিয়ে করলে বেশি খেতে ভালোবাসে, মাংস দুই এক টুকরো খাই কিন্তু আলুগুলোই বেশি খাই। আর এই যে আলুটা কীভাবে কেটেছি দেখো, আলুটা হচ্ছে গোল গোল করে মোটা মোটা করে কেটে নিয়েছি। এইভাবে করলে না খেতে খুব ভালো লাগে আলুগুলো, আর বেশি মানে শক্ত থাকে না, বেশ সুন্দর সেদ্ধ হয়ে যায়। একটু আলুগুলো তেলে ভেজে নেব, ভেজে নিয়ে রান্না করব। তো চলো রান্না বান্না শুরু করি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গিয়েছে। এখানে লঙ্কা পেঁয়াজ আদা সব কেটে নিয়েছি সব। এই যে তেলটা বসিয়ে দিয়েছি। তো চলো আজকে কি কি রান্না করছি সেটা একটু দেখাই তোমাদেরকে। মাছ আলু এগুলো আগে ভেজে নেব, তারপরে ওই তেলেই কলাগুলো বসিয়ে দেবো, কলা ভাজা। তোমরা ভাবছো দুটো মাছ দিয়ে কেন করছে? দুটো মাছ আমার বর মশাই খাবে, সে মানে পোলট্রি মুরগির মাংস অতটা পছন্দ করে না, খেলেও এক আধ পিস কষলিয়ে মচলিয়ে খায়, তাই তার জন্য বেগুন দিয়ে আর মাছ দুটো দিয়ে হবে। মাছগুলো ভাজা হয়ে গেল, তুলে নেব। এইবার হচ্ছে আলুগুলো ভেজে নেব। এইভাবে আলুগুলো দিলে না দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। একটু লবণ ছিটিয়ে দিলাম। আগে তল পিঠটা ভেজে নেবো, আবার ওই পিঠটা একটু এইভাবে সব ছাট ছাট করে দেবো, ব্যাস। তল পিঠটা দেখো একটু লাল লাল হয়ে গেছে, এবার ওপর পিঠটা একটু ভেজে নেব। সবগুলো এইভাবে উল্টিয়ে দেবো। তা আমার রান্নাগুলো কাদের কাদের ভালো লাগে একটু জানিও কমেন্টে।
এই দেখো কি সুন্দর লাল লাল হয়ে গিয়েছে। এবার তলপিঠটা একটু লাল লাল করে দেবো, দিয়ে তুলে নেবো আলুগুলো। এই যে দেখো একদম ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেবো আলুগুলোকে। একই তেলে সবগুলো ভাজা করে নিলাম, ঠিক আছে। এবার তেলে আরেকটু তেল দেবো, দিয়ে কলাগুলো ভেজে নেব। সামান্য একটু কালো জিরে ফোড়ন দিলাম, একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। কলাগুলো দিয়ে এবার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো। লবণ দিয়ে দিলাম। একদম আমাদের শর্টকাট রান্না, তাই না? আর কি তাড়াতাড়ি রান্না হয় কি বলবো, মোবাইলে তো দেখে মনে হয় 3-4 মিনিটে রান্না হয়ে যায়। তো সেই হচ্ছে ব্যাপার। এবার ভালো করে নাড়িয়ে চেড়ে, এই ম্যামাও করিস না ভিগি বাবুটা, 2-3 মিনিট মতো ঢাকা দেবো একটুখানি নরম হওয়ার জন্য। এমনি তোমার একটু কচি কচি কলা তো, এগুলো তো বেশি ভাপ দেওয়া লাগবে না, এমনি ভাজা ভাজা হয়ে যাবে। এবার গ্যাসেরটা লো করে দিয়ে, মানে মিডিয়াম করে দিয়ে এইভাবে ভেজে নেব নাড়াচাড়া করে। এই ফাঁকে চলো মশলাগুলো করে নিই বাটা।